একজন ভাই জানতে চেয়েছেন, কারোর উপর jadu করা হলে অথবা নজর লাগলে তা থেকে নিষ্কৃতির উপায় কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ ব্ল্যাক ম্যাজিক সমাজে এখনো প্রচলিত আছে আর নজরের প্রভাব তো আছেই। যদি কাউকে jadu করা হয় অথবা নজর লাগে অথবা জিন আসর করে, তা থেকে নিষ্কৃতির কিছু উপায় আমি তুলে ধরছি। যদি জাদুটা স্পষ্ট হয়ে যায় jadu করা হয়েছে, তাহলে যাতে jadu করা হয়েছে তা নষ্ট করে ফেলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লবিদ বিন আসাম jadu করেছিল। চিরুনির মাঝে আল্লাহর হাবিবের চুল দিয়ে সেটা তুলে আনা হয়েছে এবং সূরা নাস, সূরা ফালাক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন আর গিটগুলো খুলে গেছে। এগারোটি গিট দেয়া হয়েছে। ঠিক যাতে jadu করা হয়েছে, কারো নখ দিয়ে jadu করা হয়, কারো চুল দিয়ে jadu করা হয়, কারো কাপড়ের অংশ দিয়ে jadu করা হয়, যা দিয়ে করা হয় সেটা যদি উদ্ধার করা যায় এবং সেটা ভেঙে ফেলা যায়, আগুনে পুড়িয়ে দেয়া যায়, তাহলে জাদুর প্রভাব নষ্ট হয়ে যাবে। রুকিয়া করা যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনের আসরওয়ালা লোক আনা হয়েছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাক ধরেছেন, নাকে ধরে তিনি বলেছেন বের হ। তিনি ফু দিয়েছেন। তারপর ওই বাচ্চা, ছোট্ট একটি বাচ্চা ছিল, সে বমি করেছে, তার পেটের ভিতর থেকে কুকুরের বাচ্চার মতো একটি বের হয়ে দৌড়িয়ে চলে গেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আনা হয়েছিল। এক কূপের পাশে এক নারী তার বাচ্চাকে এনে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে জিনে আছর করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফু দিয়েছেন। পরবর্তীতে জিজ্ঞাসা করা হয়েছিল তার কি আগের প্রভাব আছে? তার মা উত্তর দিলেন যে না, আপনি ফু দেওয়ার পর থেকে তার প্রতি ক্ষতির কোনো কিছু আমি আর দেখিনি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন, স্বাভাবিকত তিনি অস্বাভাবিকত তিনি আয়াতুল কুরসি পড়ে ফু দিতেন। এই জন্য আমরা বলবো, যাকে jadu করা হয়েছে, জিনে আচর করেছে, নজর লেগেছে, আয়াতুল কুরসি পড়ে ফু দেবেন। যাকে jadu করা হয়েছে, পবিত্র কোরআনের তিনটি সূরাতে jadu নিয়ে কিছু আলোচনা আছে। সূরা আরাফ একশো ছয় থেকে একশো বাইশ নম্বর আয়াত তেলাওয়াত করে ফু দেবেন। সূরা ইউনুস উনাশি থেকে বিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করে ফু দেবেন। সূরা তাহা পঁয়ষট্টি থেকে উনসত্তর পর্যন্ত পড়ে ফু দেবেন। সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে ফু দেবেন। সূরা নাস এবং সূরা ফালাক যদি সম্ভব হয় এক নিঃশ্বাসে পড়বেন। এগারোটি আয়াত আছে, নিঃশ্বাস না ফেলে পড়ে তাকে ফু দেবেন, তিনবার পড়বেন।
এই ফু পানির মাঝে দিয়ে গায়ে পানিও ছিটানো যেতে পারে, অথবা ফু দিয়ে পানি পান করানো যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর উপর jadu করা হলে, জিনের আসর হলে, নজর লাগলে আরো কিছু দোয়া পড়ে ফু দিতেন। দোয়াগুলো মুখস্থ করতে পারেন। আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। মাথায় হাত রেখে ফু দিয়ে আপনি রুকিয়া করতে পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের মাথায় হাত রেখে দোয়া পড়তেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এটা পড়ে আপনি ফু দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো পড়ে ফু দিতেন যে দোয়া, সেটি হচ্ছে বিসমিল্লাহি উরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা। এই দোয়া পড়ে প্রিয় নবীজি ফু দিতেন, আপনি ফু দিতে পারেন। আল্লাহর হাবিব সকাল এবং সন্ধ্যায় এই জাতীয় বদ আসর থেকে নিজেকে সেভ করার জন্য যে দোয়াটি পড়তে বলেছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াগুলো পড়ে গায়ে ফু দিতে পারেন, ইনশাআল্লাহ জাদুর প্রভাব, বদ নজরের প্রভাব এবং জিনের প্রভাব থেকে মুক্তি পাবেন। একজন ভাই জানতে চেয়েছেন, মুসাফাহা এক হাতে করা সুন্নাহ নাকি দুই হাতে করা সুন্নাহ? মুসাফাহা এক হাতে অথবা দু হাতে করা সুন্নাহ নিয়ে ওলামায়ে কেরামের মাঝে ইখতিলাফ রয়েছে। ওলামায়ে আহনাফ বলেন দুই হাতে মুসাফাহা করা সুন্নাহ, আর ইমাম শাফি, ইমাম মালিক রাহিমাহুমাল্লাহ উনারা বলেছেন এক হাতে মুসাফাহা করা সুন্নাহ। ওলামায়ে আহনাফ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা দলিল হিসাবে উপস্থাপন করেছেন। عن ابن مسعود رضي الله تعالى عنه قال علمني رسول الله صلى الله عليه وسلم التشهد وكفي بين كفيه। ইবনে মাসউদ বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তাশাহুদ শিখিয়েছেন, তখন আমার হাতের এই তালুটা উনার দুই হাতের তালুর মাঝখানে ছিল। এর মানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাতে আমার হাতকে এইভাবে ধরে তারপর আমাকে তাশাহুদ শিখিয়েছেন। আমার হাত তার দুই হাতের মাঝখানে ছিল। এতে বোঝা যায় প্রিয় নবী দুই হাতেই মুসাফাহা করেছেন। হাম্মাদ ইবনে যায়েদ থেকে একটি বর্ণনা পাওয়া যায়, আন্নাহু সাফাহা আব্দুল্লাহ ইবনে মুবারক বিকিলতা ইয়াদাইহি, সহিহ বুখারীতে এসেছে। হাম্মাদ ইবনে যায়েদ রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ তিনি আব্দুল্লাহ ইবনে মুবারক বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, উনার সাথে দুই হাতে মুসাফাহা করেছেন। তাহলে বোঝা যায় দুই হাতে মুসাফাহা করার রেওয়ায়াত রয়েছে। আর ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক রাহিমাহুমাল্লাহ উনারা এক হাতে মুসাফাহার পক্ষে দলিল হিসাবে হযরত হুযাইফার হাদিস বর্ণনা করেছেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ফাসাফাহাহু তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মুমিন যখন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করবে, তাকে সালাম দেবে এবং তার হাত ধরবে। ওয়া আখাযা বিয়াদিহি, ইয়াদুন মানে এক হাত, ইয়াদানে দুই হাত। ফাআখাযা বিয়াদাইহি রাসূল বলেন নাই, বরং বলেছেন তার এক হাত ধরল। তারপরে তারা পৃথক হওয়ার আগে সকল গুনাহ ঝরে যাবে, যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। এই হাদিসে সরাসরি এক হাতের কথা উল্লেখ রয়েছে। এজন্য অন্য অন্য আলেমরা বলেন এক হাতে মুসাফা করা সুন্নাহ। আল্লাজিনার দায়েমাতে ফতুয়া রয়েছে, তারা বলছেন ফাল আউলা আন ইয়াকুনা বিওয়াহিদা, বরং এক হাতে মুসাফা করা উত্তম। তবে হানাফি মাযহাব বলছে যে না, যেহেতু প্রিয় নবী ইবনে মাসউদের হাত দুই হাতে ধরেছেন, সুতরাং দুই হাতে মুসাফা করাই সুন্নাহ।